আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে এমন একটা কোয়ালিটি, এমন একটা কোয়ালিটি যা ইতিপূর্বে পাইকারি ইতিহাসে যত বড় ডিসকাউন্ট ছিল সবকিছুর রেকর্ড ভেঙে দিবে।
উল্টা দিয়ে না
দেখেন গুলবাহার হাসিব পারফেক্ট ফ্যাশনের সেগমেন্টের নতুন একটা কোয়ালিটি গুলবাহার প্রোডাক্ট।
দিয়ে উল্টা যাইব, খালি এটি যাইব,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গুলবাহার সুইস লোন।
আর কিছু যাইতো না, বাকি আছে।
দেখেন গুলবাহার ডিজিটাল সুইস লোন, এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশনগুলো একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে।
8:30 বাজে 8:30 বাজে।
আমার হিসাব তোমার কাছে, যাওয়ার হিসাব আমার কাছে, সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী যুগোপযোগী প্রোডাক্টগুলা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক মূল মাদার হোলসেলার হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে 600 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।
কি মাল এটি?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন।
কি মাল এটি?
আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে।
জানালার কাম নাই, কোয়ালিটি মাল।
হ্যাঁ, এই ডিজাইনটার চারটা কালার থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
জামাল, এটা জামাল বুটিক্স, এটা এই জামাল বুটিক্স না, এগুলো
দেখেন গুলবাহার, গুলবাহার এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র 600 টাকা। হ্যাঁ, আমার ভাইরা আমার বোনেরা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন আপনারা সরাসরি এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দসই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইস 600 টাকা।
ওনা কোনটা এটা?
হ্যাঁ, কালার যেগুলো থাকবে কালার সেট বাই সেট আকার নিতে হবে।
এইটা সেই
হ্যাঁ, চারটা করে কালার থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। আমি আবারও বলছি প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার সেট থাকবে, সেট নিতে হবে। একটা বান্ডেল দিয়ে যেত তাহসান আমার হাতে। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে।
কেমনে কি ও এটা এটা কোনটা? এই কালকে মাল কোন রে কোন
দেখেন এরকম সেট বাই সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। হ্যাঁ, সেট বাই সেট আকার নিতে হবে।
আমি ছোট
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার যুগ উপযোগী এই প্রোডাক্টগুলা একমাত্র আমাদের কাছে পাচ্ছেন, একমাত্র আমরাই প্রস্তুত করেছি সারা বাংলাদেশে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন 600 টাকায়। হ্যাঁ, 600 টাকায় গুলবাহার প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট ভাই, আপনি প্রোডাক্টটা সরাসরি হাতে না পেলে বুঝবেন না ভাই। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি। দেখেন 100% গ্যারান্টি দিয়ে দিতেছি। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকার নিতে হবে। 4 কালার 4 পিস সেট বাই সেট আকার নিতে হবে। আপনারা এগুলো 2 সেট 3 সেট করে নিয়ে স্টক করে রাখেন ভাই, বিশ্বাস করেন এগুলো প্রোডাক্ট ইতিহাস করা প্রোডাক্ট, ঠিক আছে?
ইতিহাসের শ্রেষ্ঠ কালেকশন হচ্ছে এই কোয়ালিটিটা। দেখেন এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ভাই, আমি যেই প্রোডাক্টটা প্রোভাইড করতেছি আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না আমি এই প্রোডাক্টটা আপনাকে 600 টাকায় দিতে পারতেছি। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। চারটা সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকার নিতে হয় ভাই। এমন কোনো কালার নাই যে আপনি বলতে পারবেন না আমার পছন্দ হয় নাই। প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবে, প্রত্যেকটা কালার আপনার ভালো লাগবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি 600 টাকায় ভাই, 600 টাকা। হ্যাঁ আবারও বলছি, এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন নাইস প্যাটার্নের প্রিমিয়াম ভেরিয়েন্টের একদম 100% ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ মাত্র 600 টাকা। হ্যাঁ পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি মাত্র 600 টাকায়। শুয়ে আছি আমরা একটা বছরের ফোন দিত। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, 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 সর্বকালের সেরা কোয়ালিটি। পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে আর কেউ কখনো দিতে পারে নাই, যা কিনা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা,
কি দিয়ে সেভ করা বস?
কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। রাকিব ভাই বিপদ আছে, আপনাদের যে দাম বলেন পাইকারি দাম সেটা কিনে আনে ভাই, এটা মাথা কি চার্জ দিছ?
আয় না তো বস লিখে চার্জ দিয়েছে ওরা ইয়াত মোবাইল ফোন তো
BOSS, BOSS না তো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়। হ্যাঁ গুলবাহার একেবারে নতুন একটা কোয়ালিটি, একেবারে নতুন একটা কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পাবেন। ভাই আমরা হচ্ছে মূল মাদার হোলসেলার, সাদা সুতা থেকে শুরু করে সব আমরা বানাই, ঠিক আছে? আমরা কমে দিব না তো কে কমে দিবে বলেন বস? না এন আরেকটা করতেছি, ঠিক আছে।
এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। ভাই, নিজের মেশিনের মাল নিজে প্রস্তুত কইরা যদি কমে না দিতে পারি, বাংলাদেশের এমন কোনো কুতুব নাই যে আপনাকে কমে দিয়ে দিব, ঠিক আছে? রং 100% গ্যারান্টি থাকবো। যদি রং ওঠে বানানো জামা সহ আমাকে আমারটা বুঝাই দিয়ে যাইবেন, ঠিক আছে? আপনি নতুনটা বুঝে নেবেন, 100% গ্যারান্টি থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকায়। এত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ, এত চমৎকার প্রোডাক্টগুলা একমাত্র আমাদের কাছে পাচ্ছেন। ভাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, একদম সুপার হিট প্রোডাক্ট, হ্যাঁ, সুপার ডুপার হিট প্রোডাক্ট, ভালো কোয়ালিটি, ভালো প্রোডাক্ট, ভালো একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কেউ কখনো দিতে পারে না, বর্তমানে দিতে পারবে না, ভবিষ্যতেও পারবে কিনা সন্দেহ আছে হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া। হাসিব পারফেক্ট ফ্যাশনের সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন একেবারে সবচেয়ে কম দামে, একেবারে সবচেয়ে কম দামে। ওড়না কয় হাত? ওড়না 5 হাত, সালোয়ার 2.5 হাত, 2.5 গজ থাকবে, 2.5 গজ থাকবে, একদম অ্যাকুরেট। ফাতেমা লিমা, ওড়না সালোয়ার কয় হাত আর কাপড়ের মান কি ভালো নি নাকি এক দুয়ার পর আর পরা যাবে না? ভাই, ওই ফাগলনির তেনা হাসিব পারফেক্ট ফ্যাশন বেছে না, বুঝেন নাই? ভালো জিনিস নিতে যদি চান তাহলে শুধুমাত্র আমাদের কাছে আসবেন। ওই যে একবার দোয়ার পর আর জামাইয়ের পাঞ্জাবির মতো একটা অবস্থা, শ্বশুর আর জামাই একটা পাঞ্জাবি অ্যাড্রেস দিছিল না, আবুল হায়াত আর একটা জানি কেডা ছিল রে, দুজনে মিলে অ্যাড্রেসটা দিছিল, চঞ্চল আর আবুল হায়াত দুইজনে মিল্লা, যে শ্বশুর আব্বা আপনিও একটা পাঞ্জাবি কিনছেন কত টাকা দিয়ে, আর আমিও একটা কিনছি সেম। পরের দিন জামাই মুখটা ধুইয়া সকালবেলা ওই যে হাতাটা দিয়ে মুখটা একটু মোছে, জামার চেহারাটা আর চেহারা থাকে না, একবারে টুকটুকে লাল নতুন বউয়ের মতন হয়ে যায়। এমন একটা অবস্থা হইব না। আমরা সবসময় গুণগত মান কোয়ালিটি নিশ্চিত করে তারপরে প্রোডাক্টটা বাজারে আনি। আমাদের ব্র্যান্ডের একটা নাম আছে হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নিলে দ্বিতীয়বার আমার কাছে আসতে হবে, কেননা আপনার আমার প্রোডাক্টের অর্ডার থাকবে, আপনার কাস্টমার আমার প্রোডাক্টটা খুঁজবে, আমার প্রোডাক্টটা রিপিট চাবে ইনশাল্লাহ। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সবচেয়ে বড় গুণ কি আপনি জানেন? আমাদের সবচেয়ে বড় গুণ হচ্ছে আমাদের রিপিট কাস্টমার বেশি। আমরা যত প্রোডাক্ট সেল করি আমাদের রিপিট কাস্টমারের কাছে প্রতি সপ্তাহে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি চান যে প্রতিদিন সেল করে প্রতিদিন নেবেন সেটাও পারবেন, কেননা আমাদের প্রত্যেকদিন নতুন নতুন প্রোডাক্ট ঢুকে। আমাদের শোরুমে প্রতিদিন ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন আসে, প্রত্যেকদিন আপনি পাবেন আমাদের কাছে নতুন নতুন সব প্রোডাক্ট, ভিন্ন ভিন্ন সব প্রোডাক্ট ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা ব্র্যান্ড, এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠান যেখানে আপনি 100+ কোয়ালিটি পাবেন, তাও আবার আপডেট কোয়ালিটি। ভাই, অন্যান্য দোকানের কোয়ালিটি শেষ হয়ে যায় আর আমাদের কোয়ালিটি শুধু বাড়ে।
ধাপে ধাপে কোয়ালিটি শুধু বাড়ে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। সময় সুযোগ সুবিধা হলে অবশ্যই সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। যাদের আসা সম্ভব, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা, সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বনিম্ন একটা হোলসেল দামে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই আমার সাথে কাজ করলে 10টা দোকানদারের সাথে কাজ করতে হবে না, আপনার 50টা দোকান ঘুরে ফিরা 10টা মার্কেট ঘুরে প্রোডাক্ট কিনতে হইব না, একটা ছাদের নিচে আমার শোরুমে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকায়। চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হাল ছেড়ে দিও না, ঠিক আছে? একটা কবিতা পড়ছি আমি ছোটবেলা, একবার না পারিলে দেখো শতবার, পারিব না একথাটি বলিও না আর, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা।
সুহান
বুঝান
বুঝো নাই না কি বিষয়টা?
রবীন্দ্রনাথ ঠাকুরের
না বুঝলে বুঝাই দিব।
হাল ছেড়ে দিলে তো ছেড়েই দিলেন।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র 600 টাকায়। সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে।
জায়গা
তোরা তো খাইয়া 20টা মিনিট জিরাস, 10টা মিনিট জিরাস।
লিগে
কি জিরে
কয় অনেক কয় মামা, মামা মাত্র খাইয়াছি জিরাই শো আগে
না আসলে খাইয়া 10 মিনিট দিলা লাগে।
কি
খাইলাম।
জিরে নেই তো আপনি দেয় না
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো আজকে দিলাইবে কেমনে?
আজকে ছিল নেই বাকি দূরে দিলাম।
1,20,000 টাকা তো বেচে লাইছে এক পাটিতে। ওই সোহাগ মামাই মিরান শাহ, দেখেন কত সুন্দর কালার রে ভাই, ও
কেডায় এটা তো জানি মাত্র বইছি আর আগে খাইছি
super hit product, super hit product, মাথা নষ্ট করে দেওয়ার মতো অবস্থা ভাই।
হ্যাঁ
শোনেন, আমরা সর্বোচ্চ মানের নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে থাকি, সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে থাকি।
বলো এখন 20 টাকা আইসি মাত্র ভিডিওটা করবো।
ওদের মালের কোয়ালিটি ভালো, আমি অনেক দিন ধরে নেই। ডলি খাতুন, হ্যাঁ আপু কেমন আছেন আমার আপু? বোলার আপু, বোলা ওই যে সোহানা যে বিল করলো কয়েকদিন আগে, ডলি আপা বোলার।
নাম খেলাম ওইয়া ভাই রে জানি খায়
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা, যোগোপযোগী সময় উপযোগী প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
পাবি
মামার দিলে একটা নিশ্চয়তা কি জানো, একেবারে মালিক দিলে মালটা বার করে লইব।
হ্যাঁ
আমার স্যার কইতারে না এটা ডিজাইন আছে নাই নাই, ডিজাইন চিনে।
মামা আমার না, মামা অনলাইন করছে তো কয়েকদিন। মামা
অনলাইন সুহাগ।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা, সময় উপযোগী যুগোপযোগী কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলাইন করছে না মামা কয়দিন। পুরমান কটা ব্যস্ত হইব।
মেলে হতে দিছি
তো ভাই ওদের মাল বুঝছ নাই। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার
জর্জেট মালে,
এটা মাল কো সোহাগ ধরো পাইছি।
চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলা, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
না জানি কালকে না ইয়ে
দুই হারুনের দুই সাইডে দিয়ে দিছি, জমজমের সাইডে এক হারুন, হুরের সাইডে আরেক হারুন, হারুন স্কয়ার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার
জর্জেট মাল একটা পার্টি হবে কালকে ফোন দিছিল।
2 লাখ আঙ্গাইলে।
প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ।
গেল আর 2 লাখ 2 লাখ খালি শেষ তো হইব।
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মামা এই সোহাগ মামা সিলেবাস দিলে সকাল সকাল আইয়া কালামকারী যে কটা নতুন ডিজাইন ঢুকছে সব মিলাই জিলাই লইয়া সাইডে সাইডে সেট তুললা পেজে সাইডে দিবা,
এক মাস
হ্যাঁ
আর আমার আইলে লাইব খাড়া করাই দিবা সকাল সকাল। পরে 720 টাকার হুড ডিজাইনই আছে, ঠিক আছে না?
মাইল করা বাজে
সকাল সকাল করবো না।
না মামার একটা ইয়ে দিয়েছেন, অফার দিয়েছেন না, মামা সকালে
না কালকে তাড়াতাড়ি তুই
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর
নাস্তা খাওয়ানো দিই মামা খাবার বাবুল আগুলি
যাম তাড়াতাড়ি লাগে না।
প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট না নিয়ে কি পারবেন? উপায় আছে? উপায় নাই। দেখেন উপায় নেই, এগুলো আপনার নিতেই হবে, আপনার পছন্দ হবে হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, এক্সক্লুসিভ
চলো ভালো করে 100
না
প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ভাইদের ড্রেসগুলো অনেক সুন্দর, দৃষ্টি আলপন জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন ভাই কালার, ডিজাইন, রেজুলেশন, ফিনিশিং দেখেন। আপনি এই প্রোডাক্টটা যখন হাতে পাবেন আপনি জীবনেও বিশ্বাস করবেন না যে এটার পাইকারি মূল্য 600 টাকা আর আপনি খুচরা বিক্রি করতে পারবেন 800 টাকা। আমার একটা কথা কি জানেন, আপনি আমার কাছ থেকে কমে কিনবেন, আপনি কমে বিক্রি করে দিবেন, ঠিক আছে? কম দামে কিনবেন, কম দামে বিক্রি করে দিবেন, মানে কম লাভে বিক্রি করে দিবেন। তাহলে হবে কি জানেন, আপনি যদি প্রফিট কম করেন, সেল বেশি করেন, আপনি বেশি কম সেল করে বেশি লাভের আশা না করে বেশি সেল করে কম লাভে আপনি অধিক টাকা বেনিফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
মেলা ভিডিও দাও
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের সুনির্ধারিত চারটা করে কালার সেট করা থাকবে,
মোবাইলের ভিডিও
গিল
চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে।
সেটি ঘুমাই দিছে
এই আবার কার সেলো রাখছো
বেশি গিল লিগে আছে
ওই যে নিচের বেগুনিটা
মামা, কি জানি করছে আছে।
হ্যাঁ মিলিয়া
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলা আমাদের কাছে পাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র 600 টাকায়।
সর
দেখেন
ছবি তো বললাম
তুলি নাই ছবি।
মাত্র 600 টাকায় দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এত সুন্দর সুন্দর গুলবাহারের এই প্রোডাক্টগুলা।
সেলিব্রিটি
যার যেটা ভালো লাগবে
রেডি মোবাইল
বাটিকটা অনেকদিন ধরে ভিডিও করেন না।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ওর মনে
বাটিক ইয়া সেলিব্রিটি বাটিক মালটা।
কালকে আগে দিন
কালকা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে
বললে বাবা মাল বাজ লাগে।
করু তোমার লাইনটা কাটি না।
বেস্ট বেস্ট একটা প্রাইসে। তা আজকের লাইভটা আমি শুধুমাত্র এই কোয়ালিটিটা এত বেশি এক্সপেন্সিভ কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে, যার জন্য আমি একটা লাইভ শেষ করে আইসা আবার এই লাইভটা করলাম। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার বোনেরা যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আজকের এই ভিডিও থেকে মাস্ট বি 2 থেকে 3টা সেট অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনি চাইলে, আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আমার ভিডিওটা দেখেন, আপনি এই কোয়ালিটিটা দিয়ে শুরু করেন ভাই, বিশ্বাস করেন ভালো প্রফিট অর্জন করতে পারবেন, ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ। যদি হায়াতে বাঁচায় রাখে আল্লাহ তাআলা, সুস্থ থাকি, অবশ্যই আগামীকালকে থেকে আপনাদের জন্য নতুন প্যাটার্নে হাসিব পারফেক্ট ফ্যাশনকে দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাউড দেয় দিচ্ছেন।